যারা চাচ্ছেন একদম পাইকারি রেটে শাল নিয়ে বিজনেস করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা।
প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শাল আপনাদের জন্য এবার এনেছি, খুবই চমৎকার কালেকশন।
ব্লুর ভিতরে কত চমৎকার কালেকশন। এই দশ পিস নিলে কি হোলসেলে পেয়ে যাবে,
সো দশটা পিস নিয়ে আপনি কিন্তু হোলসেলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবেন।
চৌষট্টি জেলায় ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর শাল নিতে পারবেন।
এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবে। স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াসের মধ্যে, কেমন?
এগুলা স্টোনের কাজ করা, হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
আচ্ছা
আসলে দুইশোর উপরে স্যাম্পল ভাই, এইটা দেখলে তো ভাই অবাক হবেন।
হ্যাঁ, কত সুন্দর দেখেন ডিজাইনগুলো দেখেন।
এই দেখেন,
এগুলো হচ্ছে একটু বড় সাইজ, তাই না?
হ্যাঁ এগুলো হচ্ছে একবারে বিগ সাইজের খুবই হিট একটা কালেকশন।
লার্জের ভিতরে, বিগ ব্ল্যাকের ভিতরে।
এই দেখেন, আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেলও করে দিতে পারবেন।
আচ্ছা
মানে একবারে নতুন আসছে দুই হাজার ছাব্বিশের ভাই ভাইরাল কালেকশন, রেশমি সুতার ভেতরে করা আছে স্টোন ওয়ার্ক, অনেক সুন্দর কিন্তু হিট কালেকশন ভাই, আনকমন ভাই, একবারে আনকমন।
আচ্ছা, অনেক বেশি সুন্দর এটা হোয়াইটের ভিতরে, কত সুন্দর দেখেন কালারগুলো। নাবিল ভাই, এটা কি হচ্ছে গোডাউন নাকি?
এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন। হ্যাঁ হিউজ পরিমাণ মালামাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
আর কে কে ব্র্যান্ডের পাবেন এখানে, তারপরে এনবিএন কে ব্র্যান্ডের পাবেন, জে কে কে ব্র্যান্ডের পাবেন। তো এই হচ্ছে দর্শক আমাদের দ্বিতীয় গোডাউন। থরে থরে হিউজ পরিমাণে কাশ্মীরি শাল কিন্তু আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। শীত কিন্তু চলে আসছে, আর শীতের জন্য কিন্তু যারা চাচ্ছেন পাইকারি দামে শালের কালেকশন নিতে তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আজকে কিন্তু চলে আসছি বাংলাদেশের সবথেকে বড় হোলসেলে, আর এটা হচ্ছে নাবিল ফ্যাশন। যারা চাচ্ছেন একদম পাইকারি রেটে শাল নিয়ে বিজনেস করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। শুধুমাত্র পাইকারি না, যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস খুচরা নেবেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও থেকে অর্ডার করার সুবিধা থাকতেছে। তো বিস্তারিত সবই জানবো। এই মুহূর্তে আমরা আছি সবারই পরিচিত জায়গা ঢাকা নিউ সুপার মার্কেটের পার্শ্ববর্তী মার্কেট বনলতা সুপার মার্কেট, এটা ঠিক দোতলাতে নাবিল ফ্যাশনে। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। তো কাশ্মীরি শাল নিয়ে কিন্তু আমরা চলে আসলাম এবছর, প্রতিবারের নাই কিন্তু এবছর আমরা ইনশাল্লাহ প্রায় ষাট হাজার পিস কাশ্মীরি শাল আপনাদের জন্য এবার এনেছি।
ওকে,
তো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন একবারে কম দামে ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। আমার হাতে যে ফার্স্ট শালটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কান কাতানকানি শাল কিন্তু বলে এটাকে।
কাতান কানি শাল, এগুলো সব ইন্ডিয়ান কাশ্মীর না?
হ্যাঁ তো এগুলো সব ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট। আমরা এক এক করে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে স্যাম্পলগুলো জাস্ট দেখাবো। তো কত কত কালেকশন আছে দেখতে থাকেন। এছাড়াও আমাদের যে দুইটা গোডাউন আছে সেগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো। তো ভিডিওটা জুড়ে কিন্তু অনেক অনেক শাল থাকবে, আপনারা কন্টিনিউ করেন।
প্রাইসগুলো শুরু হয় আজকে কত থেকে?
আটশো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্টিং প্রাইস শুরু।
তাহলে আজকে শুরুতে কোন ধরনের কালেকশনগুলো দেখবো?
আজকে শুরুতে কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি, খুবই অসাধারণ একটা কালেকশন কিন্তু আপনারা নিতে পারছেন।
আচ্ছা,
এগুলো মিডিয়াম সাইজ ফার্স্টে দেখাবো, দেন হচ্ছে আমরা বিগ সাইজের গুলো দেখাবো।
মিডিয়াম সাইজ যেগুলো আছে,
আর আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ থেকে শুরু করে, হ্যাঁ শুরু করে আপনার বিভিন্ন দামের আছে, আপনার নয়শো, হাজার, বারোশো, পনেরোশো, সো বিভিন্ন দামের আছে।
এই সাইজের যে শালগুলো, এগুলো আটশো পঞ্চাশ থেকে প্রাইস শুরু।
ইনশাল্লাহ আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন।
এটা তো হোলসেল রেট, তাই না?
এটা দেখেন হোলসেল রেট, হ্যাঁ। আর যারা খুচরা নেবে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট করে আমরা প্রাইসগুলো বলবো।
প্রাইসগুলো বলে দিবেন।
তো ইনশাল্লাহ আপনারা জাস্ট স্ক্রিনশট নেন। এইটা দেখেন ভাই, খুবই সুন্দর, নতুন আসছে, একবারে হিট কালেকশন।
এই শালটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট কাজগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, শুধু ছোট ছোট স্টোনের কাজ করা আছে, আর কত চমৎকার একটা শাল কিন্তু মিডিয়াম সাইজের।
হ্যাঁ, খুবই super duper hit collection. So ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর এটাও কিন্তু খুব রিজনেবল, এত কম দাম ভাই ইনশাল্লাহ আমরা দেবো হোলসেলে, যেটা কিনা আপনি নিয়ে প্রতি পিসে পাঁচশো টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন খুবই চমৎকার কালেকশন।
এই যে ব্লুর ভিতরে কত চমৎকার কালেকশন কিন্তু, বিশেষ করে তাদের আপনাদের ফিনিশিং এর কাজগুলো ভালো লাগতেছে। একটা শালের কিন্তু ফিনিশিংটা মেইন।
হ্যাঁ হ্যাঁ, অনেক এগুলা কিন্তু খুবই ভালো মানের, আর ববলিন উঠবে না, কাপড়ের মান কিন্তু খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, কালার কি কোনো গ্যারান্টি থাকবে?
কালার তো হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলা কালার উঠেই না।
কারণ এখানে মাল্টি কালারের সুতা ইউজ করছে, সেক্ষেত্রে কালার উঠে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং কষ নিয়ে কোনো টেনশন নাই ভাই, এগুলা একবার পাকা, রং পাকা, সো নিতে পারছেন।
আচ্ছা,
আর এগুলা কিন্তু উলের শাল, তো আপনারা খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, ড্যাফোডিল উল দিয়ে করা আছে।
উলের শাল, ওকে,
তো প্রতিটা কালেকশন হবে প্রিমিয়াম কোয়ালিটির। আর আমাদের এখানে মাত্র দশ পিস থেকে শুরু করে আপনি ব্যবসা করতে পারবেন।
এইটা একটা ডিফারেন্ট কালার।
মানে আপনি হ্যাঁ হ্যাঁ দশ পিসের হচ্ছে একটা বান্ডিল থাকে, আপনি কিন্তু দশ পিসের একটা বান্ডিল নিয়ে আমাদের থেকে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারেন।
মানে দশ পিসের কি বান্ডেল থাকে আপনাদের কাছে? ব্যবসাটা শুরু করতে পারে। ভাই এই শালটা তো আমার নিজেরই খুব পছন্দ হয়েছে, মানে কত চমৎকার যে একটা ডিজাইন দেখেন, সফট, মানে আপুরা কিন্তু আসলে এটা যে কোনো ড্রেসের সাথে আপনারা ইউজ করতে পারবেন এই শালটা,
তো হিউজ পরিমাণে কালেকশন আছে। কতটা সফট ধরে দেখেন, কতটা সফট। হ্যাঁ, এগুলো হচ্ছে পশমিনা শাল, খুবই সফট হবে। আর বান্ডিলে কিভাবে আসে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন, মানে আপনার একটা হচ্ছে দশ পিসের একটা বান্ডিল থাকবে, এখানে কালো থাকবে, তারপরে মেরুন থাকবে, আপনার পেস্ট কালার থাকবে, নেভি ব্লু থাকবে, সাদা থাকবে, বিস্কিট থাকবে, মাস্টার্ড থাকবে, তারপরে আরো দু একটা কালার থাকে আপনার বটল গ্রিন।
সফট একটা শাল। আচ্ছা আচ্ছা, এই দশ পিস নিলে কি হোলসেলে পেয়ে যাবে?
সো দশটা পিস নিয়ে আপনি কিন্তু হোলসেলে ব্যবসাটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবেন।
তো ইনশাল্লাহ আসবেন, আসলে দেখে শুনে নিতে পারবেন। হাজার হাজার পিস কালেকশন থেকে আপনার পছন্দের শালগুলো কিন্তু আপনি বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, অনেকে চাচ্ছে যে ভাই আমি তো তাদের শোরুমে যেতে পারবো না, ওই সুযোগটা আমার নেই, ব্যস্ত সময় যেহেতু পার করতেছি, অনলাইনে নিতে নিতে পারবে।
হ্যাঁ, আপনি অনলাইনে নিতে পারবেন, অনলাইনে ঘরে বসে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন,
আচ্ছা, আর যে সকল আপুরা এবং ভাইয়ারা চাচ্ছেন যে নিজে ব্যবহারের জন্য নেবেন এক পিস দুই পিস, সেটাও নিতে পারবেন।
সেটাও নিতে পারবেন।
ব্ল্যাকের ভিতরে একটা আছে, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন অনেক চমৎকার।
মানে এখানে আছে অনেক কালেকশন আছে, আপনারা হাজারটা প্রোডাক্ট দেখে আপনারা কিন্তু নিতে পারেন ব্যবসায়িকের জন্য বা নিজে ব্যবহারের জন্য।
এই দেখেন প্রত্যেকটা হবে আনকমন ভাই, একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেল, তো আপনারা নিতে পারছেন।
তারপর এই একটা আছে, আচ্ছা
এই দেখেন এটা সবুজের ভেতরে পুরো একদম মানে চিকচিক করতেছে, এটা হচ্ছে রেশমি সুতা দিয়ে কাজ করা আছে।
সবুজের ভিতরে অনেক সুন্দর কাজ। আচ্ছা,
সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, চাইলে হাজার পিসও নিতে পারবেন, সেই অপশনটা কিন্তু আমাদের কাছে আছে।
নিতে পারবে, আছে,
তো ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট রাখেন। দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর শাল নেওয়ার সুবর্ণ সুযোগ।
শালগুলো পেয়ে যাবে। আচ্ছা,
তো আমাদের এখানে জেন্টস শালও আছে, ছেলেদের শালও কিন্তু আছে, সেগুলো ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। তো আপনারা জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, চৌষট্টি জেলায় ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর শাল নিতে পারবেন।
এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবে। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন খুবই আনকমন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আনকমন। আর এগুলো ফার্স্টে আমরা মিডিয়াম সাইজ দেখাচ্ছি, তারপরে লার্জ আছে, হ্যাঁ লার্জ বড় সাইজ যেগুলো ওগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো।
এরপর আবার লং সাইজ, হ্যাঁ লার্জ যেটা আছে। আচ্ছা, তারপর
তো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে, এগুলা স্টোনের কাজ করা।
এটা আবার স্টোনের কাজ করা আছে, খুবই গর্জিয়াসের মধ্যে, কেমন?
হ্যাঁ,
আর প্রতিটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে। আপনারা কয়টা ব্র্যান্ড নিয়ে কাজ করেন?
আমরা হচ্ছে চারটা, একটা হচ্ছে আর কে কে, এনবিএন কে, জে কে কে আর হচ্ছে গৌরব।
আচ্ছা,
এই চারটা ব্র্যান্ডের সাথে আমাদের কাজ। ইন্ডিয়ার কিন্তু খুবই নাম করা ব্র্যান্ড এগুলা, যারা ব্যবসা করে তারা কিন্তু জানেন।
এই যেমন এটা হচ্ছে জে কেকের ব্র্যান্ডের। আচ্ছা
তো আপনারা নিতে পারছেন। এই দেখেন, অনেক মা বোনেরা আছেন ঘরে বসে ব্যবসা করেন, থ্রি পিসের ব্যবসা করেন কিংবা অন্য অ্যানাদার আইটেমের, তারা কিন্তু সাথে আমাদের এই শালটাও রাখতে পারেন। খুবই লাভজনক একটা ব্যবসা ইনশাল্লাহ। আপনারা কিন্তু আমাদের থেকে মাল নিয়ে প্রতি পিসে পাঁচশো হাজার টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
তো ইনশাল্লাহ এই শীতে বসে না থেকে আপনি কিছু একটা করুন। আর আমাদের মাল কিন্তু সারা বাংলাদেশে হোলসেলে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে দ্বিগুণ প্রফিট করতে পারবেন।
করতে পারেন। আচ্ছা,
আমরা মূলত আপনার বিভিন্ন দেখা যায় ডিস্ট্রিক্ট টাউনগুলোতে মাল দেই, এছাড়াও হাটে আমাদের প্রচুর মাল যায়, করটিয়া হাট সহ বিভিন্ন হাটে বাংলাদেশের প্রচুর মালামাল কিন্তু যাচ্ছে। তো আসবেন, আসলে দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের এখানে মালামাল আপনারা ক্রয় করলে সারা বাংলাদেশ থেকে অ্যাটলিস্ট এতটুকু গ্যারান্টি দিতে পারি, পঞ্চাশ থেকে একশো টাকা পার পিসে কম, হোলসেলে কম।
একশো টাকা হোলসেলে কম পাবেন, কম পাবেন
মানে হোলসেলে এই কমটা কিন্তু অনেক কিছু।
অনেক কিছু।
আপনারা আসবেন, আসলে দেখে শুনে ভ্যারাইটিস ডিজাইন থেকে আপনার পছন্দের কালেকশন নিতে পারবেন।
এই যেমন এই একটা শাল খুব গর্জিয়াসের মধ্যে, যারা একটু পার্টি প্রোগ্রামে ব্যবহার করতে চায়, পার্টি শালের ভিতরে।
অনেক সুন্দর পার্টি শাল। হ্যাঁ, তারপরে কিন্তু আরেকটা আছে, প্রত্যেকটারই কিন্তু কালার আছে।
আচ্ছা,
আসলে দুইশোর উপরে স্যাম্পল ভাই, এত তো দেখানো সম্ভব কোনোভাবেই না, যার কারণে হচ্ছে আমরা এক পিস করে যা স্যাম্পলগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি,
তো আসবেন, আসলে দেখে শুনে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন, এইটা দেখলে তো ভাই অবাক হবেন।
কত সুন্দর দেখেন ডিজাইনগুলো, দেখেন কত চমৎকার ভাবে, মানে একটা ডিজাইনের সাথে আপনি আরেকটা ডিজাইনের মিলই খুঁজে পাবেন না, এত চমৎকার চমৎকার শাল।
এই দেখেন কতটা ইউনিক, ডিফারেন্ট, মিলই খুঁজে পাবেন না। হ্যাঁ, খুবই কিন্তু প্যাটার্ন আপনার চেঞ্জ আছে, প্রত্যেকটা প্যাটার্ন সুন্দর।
হ্যাঁ, সব কিছু মিলিয়ে।
তো আপনারা নিতে পারছেন। এটা দেখেন, অনেক অসাধারণ একটা কালেকশন।
তারপরে এই একটা ব্ল্যাক এর ভিতরে, এটা খুব সুন্দর। হ্যাঁ, যারা একদম সিম্পলের মধ্যে খোঁজেন, এই যে এই ধরনের শালগুলা
এই দেখেন, হ্যাঁ, তারা এটা নিতে পারেন। আর মাঝখানে কিন্তু কালো সুতো দিয়ে কাজ করা, এটা কিন্তু খালি নেই কোনো জায়গায়।
কাজ করা আছে। আচ্ছা,
এটা বাকি কালারগুলো ভাই অনেক সুন্দর, প্রত্যেকটার কালারই কিন্তু সুন্দর।
সুন্দর বেশি। আর তাদের প্রতিটা ডিজাইনের ছয় থেকে সাতটা কালার হবে, আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ষাট ষাটটা কালার মিনিমাম ইনশাল্লাহ পেয়ে যাবেন প্রত্যেকটা বান্ডিলে।
আচ্ছা,
আর আপনারা যদি খুচরা নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
এই শালগুলো একবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
দিয়ে দিবে।
তো আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে সাড়ে আটশো টাকা থেকে শুরু ইন্ডিয়ান শাল।
আচ্ছা,
আপনারা আসবেন, আসলে দেখে শুনে ভ্যারাইটিস কালেকশন নিতে পারবেন।
মিলিয়ে নিতে পারবে।
এছাড়াও কানি, কাতান কানি শাল বলেন অথবা কানি বলেন, উলের শাল বলেন, হিউজ পরিমাণে কালেকশন আছে।
মানে আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, এছাড়াও কিন্তু তাদের হিডেন কিছু কালেকশন আছে যেগুলো শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক অনেক, জি জি, কিছু স্পেশাল মাল আছে যেগুলো আমরা সচরাচর ভিডিওতে দেখাই না, ওগুলো আসবেন শোরুমে আসলে আপনারা নিতে পারবেন। এগুলো আমাদের বড় বড় শোরুমে যায়, এই কারণে আমরা ওগুলো দেখাইও না, দামও বলি না। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, প্রত্যেকটা মালামাল দেখেন আনকমন।
আচ্ছা, আর এই সাইজের শালগুলো কিন্তু আটশো পঞ্চাশ টাকা থেকে প্রাইস শুরু, আটশো পঞ্চাশ, নয়শো, নয়শো পঞ্চাশ, হাজার, বারোশো।
শুরু, হ্যাঁ শুরু করে বিভিন্ন দামের আছে, আপনারা আসলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো আমরা এখন দেখাবো বিগ সাইজের কিছু কাশ্মীর শাল, যেগুলো থাকবে অনেক আনকমন।
এগুলো হচ্ছে একটু বড় সাইজ, তাই না?
হ্যাঁ, এগুলো হচ্ছে একবারে বিগ সাইজের ভেতরে।
লার্জের ভিতরে বিগ সাইজের যে শালগুলা,
দেখা যায় ভাই উত্তরবঙ্গ এলাকায় কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে, সেক্ষেত্রে কিন্তু এসব শালের বিকল্প কিন্তু কিছুই থাকে না।
ঠান্ডা। আচ্ছা,
আপনারা ইনশাল্লাহ নিতে পারেন, খুবই লাভ লাভবান হবেন আপনারা এসব শাল নিয়ে। আর আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে আপনাদেরকে দিব। আর খুচরা যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, তাদের জন্যও কিন্তু মানে সর্বোচ্চ স্যাক্রিফাইস আমাদের থাকবে।
একদম থাকবে।
তো আপনারা পেয়ে যাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন।
আচ্ছা,
আর এই দেখেন, যারা ম্যাচিং করে কালেকশন নিতে চান, সাদায় সাদা, লালে লাল, মাস্টার্ডে মাস্টার্ড, ব্লুতে ব্লু, তো পেয়ে যাচ্ছেন পেস্টের উপরে পেস্ট কালার।
কত চমৎকার কালেকশন। আচ্ছা,
মানে এটার অনেক অনেক কালার আছে, সাত থেকে আটটা কালার। আপনারা স্ক্রিনশট রাখেন, আমরা ইনশাআল্লাহ কালারগুলো দেখাবো, দেন আপনি কিন্তু নিতে পারবেন।
আটটা কালার হবে।
এই একটা কালেকশন, এটাও কিন্তু খুবই সুপার হিট কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর, নেভি ব্লুর ভিতরে মাল্টি সুতার কাজ করা,
হ্যাঁ, নেভি ব্লুর ভেতরে খুবই চমৎকার। তারপরে রেড কালারটা দেখেন, খুবই চমৎকার, আনকমন, দুই হাজার ছাব্বিশের লেটেস্ট।
রেড কালার, কালারফুল। হ্যাঁ, মানে এটা যে কাউ শরীরে দিলেই ভালো লাগবে,
হ্যাঁ, তারপরে কিন্তু আরেকটা আছে, এই দেখেন, খুবই হিট একটা কালেকশন।
ব্ল্যাকের ভিতরে।
এই দেখেন, এগুলো আমরা একবারে রিজনেবল দামে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা, কত সুন্দর দেখেন।
তো সর্বোচ্চ কমে আমাদের থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেলও করে দিতে পারবেন। এতটুকু ফ্যাসিলিটি ইনশাল্লাহ আমরা দিব আপনাদেরকে।
আচ্ছা,
সো দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি একদম।
এই দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, কত সুন্দর দেখেন।
আর যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন। আসলে কি হয়, আপনি ভ্যারাইটিস মাল দেখবেন, দেখে শুনে আপনি চয়েস করে মালামাল নিতে পারলেন।
আচ্ছা, এই যে এই কাজগুলো, বিশেষ করে সুতার কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে একদম করা।
তো এই যে আরেকটা কালেকশন আছে, ভরাট, হ্যাঁ সুতার কাজ, এগুলো হচ্ছে ভারী কাজের ভেতরে, খুবই হিট একটা কালেকশন।
আচ্ছা,
তারপরে এ একটা আছে আর কে কে, আর কে কে ব্র্যান্ডের, খুবই কিন্তু নাম করা একটা ব্র্যান্ড আর কে কে ইন্ডিয়ার ভেতরে, আপনারা সবাই জানেন।
হ্যাঁ, রেড কালারের ভিতরে। আচ্ছা,
এই যে দেখেন গ্রিনটা দেখেন, নতুন আসছে এই বছর, মানে একবারে নতুন আসছে দুই হাজার ছাব্বিশের ভাই ভাইরাল কালেকশন।
গ্রিনটার ভিতরে দেখেন। আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এটা হচ্ছে জে কে কে আনকমন একটা ডিজাইন, হ্যাঁ খুবই গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারেন এটা।
ও এটা তো খুব গর্জিয়াসের মধ্যে খুব সুন্দর একটা কাজ। এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের।
হ্যাঁ, জে কে কে ব্র্যান্ডের অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি হবে।
এই আচ্ছা, মানে এইখানে ব্র্যান্ডের ভিতরে
তো ইন্ডিয়ার ভেতরে কিন্তু নাম করা ব্র্যান্ড এনবিএন কে, জে কে কে, আর কে কে। তো আপনারা কিন্তু এসব ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের মাল আমাদের দোকানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
আমরা কোনো নন ব্র্যান্ড কিংবা আপনার যেগুলার কাপড় ভালো না সেই সেই ব্র্যান্ড নিয়ে কিন্তু কাজ করি না। আমরা সবচেয়ে ভালো মানের কোয়ালিটিফুল আপনার ব্র্যান্ডের সাথে কাজ করি।
যেগুলো কাস্টমারের রিভিউ ভালো ইউজ করে সেই ধরনের কাজ শালগুলো কিন্তু তারা নিয়ে আসে সবসময়।
এই দেখেন, হ্যাঁ তো পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা আর কে কে ব্র্যান্ডের।
আচ্ছা,
তারপরে এই একটা কালেকশন আছে, এটাও নিতে পারছেন সাদার ওপরে, হ্যাঁ খুবই হিট একটা কালেকশন কিন্তু লেটেস্ট।
সাদার উপরে কত সুন্দর কাজ। এটা হচ্ছে একদম বিগ সাইজ যেটা, হ্যাঁ, রেশমি।
এটা হচ্ছে আপনার রেশমি, রেশমি সুতার ভেতরে করা আছে, স্টোন ওয়ার্ক, স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা, স্টোন ওয়ার্ক করা,
এটা বাকি কালারগুলো আরও সুন্দর, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। সময় স্বল্পতার কারণে হয়তো মানে সব ডিজাইন সব কালার দেখানো সম্ভব হচ্ছে না।
সবগুলো আসলে দেখানো যায় না। হ্যাঁ,
আপনারা আসবেন এক পিস করে ইনশাল্লাহ, এগুলো স্ক্রিনশট রাখেন, আসলে ভ্যারাইটিস কালেকশন দেখে শুনে নিতে পারবেন।
এই শালটা তো অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর এটা হোয়াইটের ভিতরে।
হ্যাঁ অনেক সুন্দর কিন্তু হিট কালেকশন ভাই।
হ্যাঁ, তারপর এই শালটাও দেখেন কত চমৎকার, ভাইরাল কালেকশন একদম।
এই দেখেন, এটা দেখেন দুই হাজার ছাব্বিশের একবারে ভাইরাল কালেকশন, লেটেস্ট, একবারে লেটেস্ট মডেলের কালেকশন।
তারপর এই একটা আছে, এইগুলা কিন্তু একদম লেটেস্ট মডেল দুই হাজার ছাব্বিশের একদম।
তারপরে এটা দেখেন, এটা আনকমন, আনকমন ভাই, একবারে আনকমন, খুবই কিন্তু হিট একটা কালেকশন।
কত সুন্দর দেখেন কালারগুলা, সুতার কাজগুলা কত চমৎকার।
দেন হচ্ছে এটা দেখেন, এটাও ভালো হবে, আপনার স্টোন ওয়ার্ক করা আছে, পাশাপাশি রেশমি সুতার কাজ আছে, আর শালটা লাইট ওয়েট।
আচ্ছা, এই আচ্ছা, স্টোন ওয়ার্ক করা এই একটা শাল।
হ্যাঁ, তারপরে স্ট্যান্ডার্ড।
আচ্ছা, যারা একদম স্ট্যান্ডার্ড কালার খোঁজে,
হ্যাঁ, এটার ভিতরে আরও কালার আছে, ম্যাচিং ম্যাচিং করে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা নিতে পারেন।
হ্যাঁ
এই আর একটা কালেকশন আছে ম্যাচিংয়ের ভেতরে স্টোন।
ব্ল্যাকের ভিতরে। আর তাদের কিন্তু প্রতিটা ডিজাইনেরই কালার হবে, কেমন?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে প্রায় আপনি ষাটটা কালার পেয়ে যাবেন।
সাতটা কালার হবে
তো আরেকটা প্রিমিয়াম কালেকশন আছে, যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন এই শালটা নিতে পারেন।
অফ হোয়াইটের মধ্যে। হুম, অফ হোয়াইটের ভিতরে স্টোনের কাজ করা।
অফ হোয়াইটটা দেখেন, খুবই হিট একটা কালেকশন। এটার বাকি কালারগুলো কিন্তু আরও জোস। তো প্রত্যেকটারই কিন্তু কালার আসলে সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা দেখেন ভাই, একবার আনকমন।
আর যারাই অর্ডার করতে চায় শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হ্যাঁ খুচরা নিলে খুচরা নাম্বারে যোগাযোগ করবেন।
যারা হোলসেল নিতে চান হোলসেল নাম্বারে যোগাযোগ করবেন, খুচরা নিতে চাইলে খুচরা নাম্বারে
আমি আবারও বলে দিচ্ছি, কারণ অনেকে খুচরা নেবেন হোলসেল নাম্বারে যোগাযোগ করেন। আসলে হোলসেলে নিলে শুধুমাত্র বেশি পরিমাণে নিলে এই নাম্বারটাতে যোগাযোগ করবেন, আর খুচরা নিলে আমাদের চারটা নাম্বার আছে, এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। ভিডিও কল দিয়ে আপনি আপনার পছন্দের কালেকশন দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে।
তো চলেন আমরা কন্টিনিউ করি ভিডিওটা। অনেক অনেক শাল কিন্তু আছে আমাদের।
আচ্ছা, এই যে সবুজের ভিতর, হ্যাঁ খুবই সুন্দর একটা শাল।
এই দেখেন, এটা হচ্ছে সবুজ গ্রিনের ভেতরে, অনেক আনকমন ভাই, একবারে লেটেস্ট।
আচ্ছা
তো পেয়ে যাচ্ছেন, এটার ভেতরে অনেকগুলো কালার। আর এই দেখেন, এটা রিজনেবল প্রাইস, একবারে আনকমন আছে আর একবারে কম দাম থাকবে, আর কে কে ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে,
তো পেয়ে যাচ্ছেন আরেকটা কালেকশন, এটাও আর কে কে ব্র্যান্ডের।
আর কে কে ব্র্যান্ডের।
হ্যাঁ, আর কে কে ব্র্যান্ডের, দেখার মতো কালেকশন ভাই।
আচ্ছা, প্রতিটা কালারের ডিজাইনই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার হবে আনকমন একবারে। এটা জে কে কে ব্র্যান্ডের।
আর তাদের ফেব্রিক্সগুলো হচ্ছে একদম স্মুথ, আপনার শরীর চুলকাবে না, কিছু হবে না, একদম কমফোর্টলি কিন্তু আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এগুলা।
হ্যাঁ, ফেব্রিক্সগুলো খুবই ভালো। জি, তারপরে এটা হচ্ছে এনবিএনকে ব্র্যান্ডের ভাই, এনবিএনকে ব্র্যান্ডের খুবই চমৎকার একটা মাল করছে এবছর, তো এটাও নিতে পারছেন।
আচ্ছা, এই শালটা অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন ডিজাইনগুলা।
এটা জে কে কে, আনকমন একবারে। তারপরে এটা পেয়ে যাচ্ছেন এনবিএনকের, খুবই ভাইরাল একটা কালেকশন কিন্তু।
আচ্ছা, খুবই সুন্দর
এ দেখেন লেটেস্ট, একবার নতুনত্বের ভিতরে সেলফ কাজ প্লাস স্টোন আছে, আপনার নিখুঁত কাজ করা আছে।
কাজ করা।
তো পেয়ে যাচ্ছেন এসব ডিজাইন। এটা দেখেন ভাই,
তারপর এই একটা আছে, হ্যাঁ প্রতিটা ডিজাইনই একদম আনকমন।
খুবই আনকমন। তারপরে পেয়ে যাচ্ছেন আরেকটা, এটাও নিতে পারছেন।
এই কত সুন্দর, কেমন super hit কালেকশন একদম।
এই দেখেন super hit collection কিন্তু। তারপরে আরও আছে আপনার, দেখাচ্ছি এক এক করে। এই দেখেন আর অল্প কিছু কালেকশন আছে, ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা,
তারপরে আমাদের গোডাউনে চলে যাব, কি পরিমাণ মালামাল এবছর আমরা স্টক করেছি সেগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো এই ভিডিওতে।
দেখাবো। আচ্ছা,
তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। আর ভিডিওটা আপনাদের শালগুলো কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্টে আপনারা জানাবেন।
ওইটা জানিয়ে দিবেন বা কেমন প্রয়োজন ওইটাও জানিয়ে দিবেন।
হ্যাঁ জি, আর সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনেও আপনি কিন্তু দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি কিন্তু অর্ডার করে দিতে পারবেন।
আচ্ছা, এই শালগুলো নিতে পারবে।
হ্যাঁ, খুবই হিট কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এই একটা কালেকশন, আনকমন নেভি ব্লু, খুবই সুপার ডুপার হিট কালেকশন।
এই যে কত সুন্দর নেভি ব্লুর ভিতরে। আচ্ছা
যার যা লাগবে অবশ্যই আপনারা একটা করে স্ক্রিনশট নেন। দেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ থাকবে হোম ডেলিভারি।
আচ্ছা,
আর কে কে ব্র্যান্ডের এইটা দেখেন, এটা হচ্ছে জে কে কে ব্র্যান্ডের, খুবই ডিফারেন্ট একটা মডেল কিন্তু, একবারে কিন্তু খুবই ভালো মানের হবে, কোয়ালিটিফুল একটা শাল কিন্তু।
হোম ডেলিভারি, এটা একটু ডিফারেন্ট মডেল। আচ্ছা, অনেক সুন্দর।
তো যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন নিউ মার্কেটে। আর নিউ মার্কেটের কাঁচা বাজার আসলে আমাদের শোরুম বনলতা কাঁচা বাজার মার্কেটের দোতলায় দোকান নং পাঁচ, নাবিল ফ্যাশনে আসলেই হবে। এছাড়া চারটা খুচরা নাম্বার আছে, খুচরা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। চলেন এখন আমরা আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মালামাল আছে দেখাবো।
নাবিল ভাই, এটা কি হচ্ছে গোডাউন নাকি?
এটা হচ্ছে আমাদের প্রথম গোডাউন। হ্যাঁ, হিউজ পরিমাণ মালামাল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
তো এই দেখেন আর কে কে ব্র্যান্ডের পাবেন এখানে, তারপরে এনবিএন কে ব্র্যান্ডের পাবেন, জে কে কে ব্র্যান্ডের পাবেন। তো তিনোটা ব্র্যান্ডের মাল এখানে পাবেন। আর থরে থরে কাশ্মীরি শাল কিন্তু সাজানো আছে। আর উপরটা দেখেন হিউজ পরিমাণে মালামাল আছে, আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। তো চলেন আমরা আমাদের দ্বিতীয় গোডাউনে চলে যাচ্ছি। তো এই হচ্ছে দর্শক আমাদের দ্বিতীয় গোডাউন, দেখতেই পাচ্ছেন এখানে থরে থরে হিউজ পরিমাণে কাশ্মীরি শাল কিন্তু আছে, মানে এদিক থেকে এই দিকে পুরো একদম ভরা, দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে মালামাল কিন্তু আছে। আর উপরটায় দেখেন ওই গোডাউনে যা আছে তার থেকে এই গোডাউনে আরো বেশি আছে, হ্যাঁ দ্বিগুণ কিন্তু আছে, উপরে নিচে মিলিয়ে কিন্তু হাজার হাজার পিস শাল হবে।
মানে এইখানেও কিন্তু দ্বিগুণ কিন্তু আছে।
আপনারা আসবেন, আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। তো আপনারা আসলে সর্বোচ্চ কম দামে দিব ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। আমাদের এখানে আপনার হিউজ পরিমাণে মালামাল একবারে পেডি পেডি নিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। তো এই শীতে আপনি কিন্তু ইনশাল্লাহ সর্বোচ্চ প্রফিট করতে পারবেন। সো চলে আসবেন নাবিল ফ্যাশনে, ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নং হচ্ছে পাঁচ।